আজকের বিশেষ বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক ঘোষণা করলেন যে কোনো চিকিৎসক নিজের প্রাইভেটে বা কোনো ফার্মেসিতে যদি চিকিৎসা করেন তাহলে উনাকে কারাদণ্ডীয় সহ অন্যান্য কানুনের আইনের শিকার হতে হবে। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কারভাবে জানান, যদি কোনো চিকিৎসক চিকিৎসা চলাকালীন অবস্থায় নিজের সরকারি বিভাগের ডিউটি ছেড়ে অন্য জায়গায় গিয়ে যদি প্রাইভেটে রোগী দেখেন তাহলে দণ্ডনীয় সহ আইনের জরিমানার ভুক্তভোগ হতে হবে। কারণ অনেক লোকজন রোগী নিয়ে গিয়ে সরকারি হাসপাতালে সময় মতো কোনো চিকিৎসক পান না। এই চিকিৎসকরা নিজের সরকারি বিভাগের কর্ম ছেড়ে অন্য জায়গার চেম্বার বা ফার্মেসিতে এই সময় রোগী দেখেন। নিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ঘোষণা জারি করেছেন। এদিকে করিমগঞ্জ জেলায় জেলা শাসক ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ অনুযায়ী অসংখ্য ফার্মাসিতে বিজ্ঞপ্তি দিয়ে সচেতন করেছেন যেন কোনো সরকারি বিভাগের চিকিৎসকরা নিজের চিকিৎসার সময় এই ফার্মাসিগুলোতে চিকিৎসা করতে না পারে। উত্তরপ্রদেশের গন্ডায় এক ভয়াবহ রেল দুর্ঘটনা। চণ্ডীপুর থেকে ডিব্রুগড় যাওয়া ট্রেন ডিব্রুগড় এক্সপ্রেসে প্রায় 10 থেকে 12টি ডাব্বা লাইনচ্যুত হয়েছে বলে জানা যায়। গন্ডা এবং মেনকাপুরের মধ্যবর্তী এলাকায় জেলা স্টেশন এর পাশে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। বৃহস্পতিবার বেলা প্রায় 2টা 30 মিনিটের সময় এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় দুজনের প্রাণ যায় বলে জানা যায়। স্থানীয়দের কাছ থেকে জানা যায় যে এক ভয়ঙ্কর শব্দ শুনে তারা এরপর একের পর এক ট্রেনের কামরা লাইন থেকে সরে যায়। যাত্রীরা এই পরিস্থিতি বুঝতে পেরে সঙ্গে সঙ্গে কামরা থেকে তাড়াতাড়ি বের হওয়ার সুযোগ খুঁজে। তবে কিছু সংখ্যক যাত্রীদের প্রাণহানি আছে বলে জানা গিয়েছে। এই ঘটনাটি কিভাবে ঘটেছে বলে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট সংবাদ পাওয়া যায়নি। উত্তরপ্রদেশের উদ্ধারকারী দল এই ঘটনাস্থলে পৌঁছে বেশ কয়েকজন যাত্রীকে নিকটবর্তী হাসপাতালে পাঠিয়েছেন। এই রেল দুর্ঘটনার পর অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গম্ভীর চিন্তায়। এই ভয়াবহ দুর্ঘটনার পর অসমের মুখ্যমন্ত্রী এই বেহাল পরিস্থিতির সন্ধান নিতে রেল কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তাও করেছেন। এই ঘটনার পর থেকে উত্তর পূর্ব রেল হেল্পলাইন দেওয়া হয়েছে। ডিব্রুগড়ে হেল্পলাইন নাম্বার 9957555960। শিলচর শহরে অদূরে বেরেঙ্গায় চতুর্থ খণ্ডে এক মর্মান্তিক হৃদয়মানিক ঘটনা ঘটেছে। অসহনীয় গরমে পুকুরে স্নান করতে গিয়ে বড় বোনের মৃত্যু। ঘরের পাশের পুকুরে ছোট বোন স্নান করতে যায়, কিন্তু স্নান করাকালীন অবস্থায় জলের মধ্যে নিজের পরিস্থিতি হারায় এবং হুবুডুবু খেতে থাকে। এই দৃশ্য বড় বোন দেখে এবং সঙ্গে সঙ্গে কাউকে পাশে আনার জন্য ছোট বোন বাঁচাতে গিয়ে চিৎকার করে, কিন্তু কেহ তার চিৎকারে সাড়া দিল না। অবশেষে সেই পুকুরে জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে ছোট বোনকে বাঁচাতে গিয়ে সঙ্গে সঙ্গে ইতিমধ্যে তাদের বাবা এসে ছোট বোনকে উদ্ধার করেন, কিন্তু জলে ঝাঁপিয়ে পড়া উনার বড় মেয়েকে খুঁজে পাননি। সঙ্গে সঙ্গে স্থানীয় লোক জমা হন এবং সেই লোকজনের মধ্য থেকে একজন লোক ঝাঁপ দেয় জলের মধ্যে বড় মেয়েকে খোঁজার জন্য। অবশেষে বড় বোনকে পাওয়া গেলেও অবস্থা বেহাল ছিল। সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং চিকিৎসা চলাকালীন অবস্থায় এই কিশোরীর প্রাণ যায়। বেরেঙ্গা চতুর্থ খণ্ডের বাসিন্দা ইসলাম উদ্দিন হলেন পিতা এবং বড় মেয়ে 12 বছর ও ছোট মেয়ে 10 বছরের বলে জানা যায়। এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে বুধবার বেলা প্রায় 1টার আশেপাশে।
পরে ময়না তদন্ত করে বৃহস্পতিবার 18 জুলাই মৃতদেহ ঘরে আনা হয়। ঘরে মৃতদেহ আনার পর পরিবার সহ গ্রামবাসী কান্নার ঝড় নেমে আসে। শিলচরে ঘুষ নেওয়ার অভিযোগে এক পাটোয়ারি গ্রেফতার। নুরুল হককে 5000 টাকা ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়। সংবাদ মাধ্যমে জানা যায়, কাশীপুর এলাকাবাসী আক্তার হোসেনের কাছ থেকে ভারতমালা সড়ক নির্মাণের জমি অধিগ্রহণের কাজে সুযোগ বুঝে এই নুরুল হক নামের পাটোয়ারি 5000 টাকা ঘুষ নিয়েছিলেন। বরাকভ্যালি সহ পুরো অসম রাজ্যে আলু দাম আকাশে ছুবে বলে জানা যায়। কলকাতা থেকে আলু আসা যত লরি ছিল সবই আলুর লরি অসম সীমান্তে আটক করা হয়েছে। কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই লরি আটক করা হয়েছে। অসম সীমান্তে শতাধিক আলু লরি আটক হয়েছে বলে জানা যায়। এ নিয়ে পরিস্থিতি হাহাকার সৃষ্টি হয়ে উঠেছে। এই খবরটি যদি ইউটিউবে শুনছেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুকে দেখলে ফলো করে ভিডিওটি লাইক করবেন, সাথে শেয়ার করবেন যেন এই খবরটি অন্যজনের কাছে পৌঁছাতে পারে। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।